কারণ এটা শয়তানই তো থাকতো ভালো মানুষ থাকতো নাকি ভালো মানুষ এতদিন ছিল না এখন আসছে জনগণ ভালো মানুষ কি আসছে আর এতদিন যারা ছিল তারা শয়তান না পশু নামের জানোয়ার মানুষগুলো এখানে থাকতো সেটা আপনিও জানেন আমিও জানি এই অধুপতনের আসলে মূল কারণ কি বলে আপনার মা এটা আপনিও জানেন আমিও জানি প্রত্যেকটা মানুষই জানে এটা তার নিজের দোষের কারণে সে এখানে আজকে এই পর্যায়ে আসছে আজকাল তার নিজের পতন নিজেই সে নিয়ে আসছে ভাই এখানে বলেন না না সে সে যদি যদি আমাদের মেনে নিত যখন আমরা যা চাইছিলাম তাই যদি দাবিগুলো আমাদের মেনে নিত আমরা যেভাবে চাইছিলাম সে যদি আজকা মানতো তাহলে এতটুকু হতো না তারপর সে যাই কিছু হয়েছে অনুতপ্ত হইতে পারতো একটা দেশের মধ্যে চটকর ঢুকে পড়বে দেশের মধ্যে এই যে বলে না আচ্ছা ভাই ধুকুক দেখেন আর 100 বছরে ধুকতে পারে কিনা ধুকুক ভাই শুনেন একটা কথা বলি আমরা সামনেও ছিলাম আগামী তো থাকবো আমাদের ভাই বোন রক্ত দিয়ে সামনে দরকার হইলে এখন এই ইঞ্জোনেশনের যারা আসি আমরা দরকার হলে আবার আরেকটা বড় যুদ্ধে নামব এই যোজনার আমি আমার একটা বড় যুদ্ধ করতে চাচ্ছি আমি তার দল দলকে একসাথে হতে বলেছেন হ্যাঁ একসাথে নামতে বলেছেন কি মনে হয় যে ঘুরে দাদা পারবে কিনা আহ সেটা তো বলতে পারবো না জানি না কিন্তু আমাদের আমাদের এত অসুস্থ নাই কিন্তু আমাদের উপরে আমরা জনগণ আছি আর আল্লাহ আছে তাছাড়া আমাদের নাই সহায়তা বলি উনি একটা ভুল করেছে উনি এখন বাইরে থেকে একটাই কাজ করার উচিত ছিল আমাদের কাছে অনুতপ্ত দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার দরকার ছিল উনি লাইফে আসার দরকার ছিল না ভাইয়া বলি আইন যদি সবার জন্য সমান হতো তাহলে আইন উনি আইন সমান রাখে নাই তাহলে এখন কেন আইন সমান হবে তাদের চেলাপেলা এক বিচার হয়নি তারা এই দেশেও ছিল তারপর তারা এখনো তাদের লোক আইন যদি সমান হতো আমি কিছুদিন আগে এখন আমার বয়স বেশি না তারপর আমি বলি আমার যে বয়সের থেকে আমি দেখে আসছি বিরোধী দলের মানুষগুলাকে হাতে মেধে হ্যান্ড কিছু করতো কত নির্যাতন করতো কিন্তু তাদের দল এখনো দেখি নেই তাদের হাতে হ্যান্ড পরাইতে মানে অনেক কিছু কি বলবো ভাই বললে শেষ হবে না আর এত কথা বলা যাবে না তারপরে বলি ভাই আইন যদি সবার জন্য সমান হয় তাহলে আমরা তো বিচার পাই নাই নিজে বিচার পাইছি আমরা পাই নাই আমাদের এত ভাই বোন গুলা গুল্লি খাইলো রাস্তাঘাটে এখন তারা ভিক্ষা করতেছে তাদের কোনো ইয়া নাই ভাই কিছু বলার মতন আজকে এত ক্ষিপ্ত হইয়া মানুষ এখানে আসছে কেন কিসের জন্য আসছে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে দেশের মানুষ আর সে যদি আসতে ভাই মানুষ যখন অন্যায় করে ভুল স্বীকার করে সে সেটা মিলে তার ভুল স্বীকার করতে পারতো সে লাইফে কিসের জন্য আসবে আহ তারেক জিয়া রহমান যখন এই বিরোধী দলের যখন দেখলাম ওই যে কি তারেক রকম নাকি তারেক জিয়া হ্যাঁ হ্যাঁ উনি যখন বাইরের রাষ্ট্রতে ছিল বা লন্ডনে ছিল তার কোনো অডিও কল ভিডিও কল মানে বাংলাদেশে কোনো বছর হতো না কেন হতো না ভাই আইন তো সবার জন্য সমান তাহলে সে কেন ভাতটা আসবে আহ এখন না না ভাই শুনে কিছুতে নাই না ঠিক আছে